সম্মানিত মৎস্য খামারে বেড়া, আসসালামু আলাইকুম। আপনাদের জন্য নিয়ে এলাম পাঁচ মিশালি মাছের ভিডিও। তো ভিউয়ার্স, আপনারা ভিডিওটি কেটে কেটে দেখবেন না, সম্পূর্ণ দেখবেন, তাহলে মাছ চাষ সম্পর্কে বুঝতে পারবেন। তো ভিউয়ার্স, আমাদের এখানে রয়েছে লাল রুই, ব্ল্যাক কাপ, সরপুটি, তাছাড়াও রয়েছে গ্লাস কাপ, কাতল, বিভিন্ন জাতের মাছের পোনা। তো ভিউয়ার্স, আপনারা মাছ চাষের জন্য, আপনারা শীত মৌসুমে চাষের জন্য বাংলা পাঁচ মিশালি মাছের পোনা ক্রয় করুন। তো ভিউয়ার্স, আপনারা মাছগুলো প্রতি শতকে দুইশো করে চাষ করবেন। তো ভিউয়ার্স, আমাদের এখানে রয়েছে বিভিন্ন জাতের বিভিন্ন সাইজের পাঁচ মিশালি মাছের পোনা। তাহলে আর দেরি কিসে, আমাদের এখান থেকে পাইকারি এবং খুচরোই সারা বাংলাদেশে ফ্রি হোম ডেলিভারি দিয়ে থাকি। মাছের পোনা ক্রয় করুন। আমাদের এখানে যে মাছের পোনাগুলো পাওয়া যাচ্ছে, দেশি শিং, দেশি মাগুর, দেশি গুলশা, দেশি ট্যাংরা, পাবদা, গুলশা, তাছাড়াও পাচ্ছেন মনোসেক্স তেলাপিয়া, থাই পাঙ্গাস, লাল রুই, ব্ল্যাক কাপ, গ্লাস কাপ, কাতল, রুই, মৃগেল, বিভিন্ন জাতের মাছের পোনা। তো ভিউয়ার্স, আমাদের মাছগুলো মাত্র ছয় মাস চাষ করবেন, প্রতি পিস মাছের ওজন প্রায় দুই কেজি হবে। তো ভিউয়ার্স, আপনারা আমাদের এখান থেকে যে মাছের পোনাগুলো ক্রয় করবেন সবগুলো হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি সম্পন্ন মাছের পোনা। তো আপনারা মাছ চাষ করার জন্য ভালোভাবে পুকুর প্রস্তুতি করে নেবেন। পুকুর প্রস্তুতি করে নেওয়ার পর প্রতিদিন মাছগুলোকে দুই বেলা খাবার দিবেন। আপনারা ফিড খাবার বা নার্সারি খাওয়াতে পারবেন বা এলজি খোল খাওয়াতে পারবেন। তো ভিউয়ার্স, আপনারা মাছগুলো যেভাবে চাষ করবেন, চাষ করার নিয়ম হলো মাছগুলোকে চাষ করার জন্য আপনাদের পুকুরের পানিতে ভিটামিনযুক্ত খাবার থাকতে হবে। তো ভিউয়ার্স, পুকুর প্রস্তুতির সময় পুকুরের তলায় চুন, সার, খোল ছিটিয়ে দিবেন, তাহলে পুকুরে প্রাকৃতিক খাবার ভরে যাবে। তো ভিউয়ার্স, আপনারা আমাদের মাছগুলোকে কচুরিপানা বা আমাদের বাসায় প্যান্তা বলে ওগুলো খাওয়াতে পারবেন। তো ভিউয়ার্স, আমাদের ভিডিওটি ভালো লাগলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, আমাদের ভিডিওটিতে লাইক, কমেন্ট, শেয়ার করে দিন। তো ভিউয়ার্স, আপনারা আপনাদেরকে ধন্যবাদ আমাদের ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য। আসসালামু আলাইকুম।